গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে চুরির ঘটনার তদন্ত ওই দিনের সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনার দাবিতে বাঁকুড়ার হিরবাদ গ্রাম পঞ্চায়েতের বিক্ষোভ বিজেপির। বুধবার ওই দলের নেতাকর্মীরা বিক্ষোভ দেখানোর পাশাপাশি সংশ্লিষ্ট প্রধানের হাতে দাবিপত্র তুলে দেন।
পঞ্চায়েতে চুরির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই পঞ্চায়েতে তালা ভেঙে চুরির বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে। এই পঞ্চায়েতে তালা ভাঙার সাথে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই পঞ্চায়েতে তালা ভাঙার সাথে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বিজেপি নেতৃত্বের অভিযোগ, চলতি আর্থিক বছরের শেষ মাসে অডিট এড়াতেই সম্পূর্ণ পরিকল্পিতভাবেই কাণ্ড ঘটানো হয়েছে। পঞ্চায়েতে তালা ভাঙা, কি কি কাগজপত্র খোয়া গেছে, কারা ওই ঘটনায় জড়িত ও সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনার দাবিতে তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন। বিজেপির দাবি মানতে নারাজ তৃণমূল। দলের হিরবাদ ব্লক সভাপতি ধীরেন্দ্রনাথ মাঝি বলেন, পুলিশ ঘটনার তদন্ত করছে, আর চোর কোনো দিন তারিখ দেখে চুরি করে না বলেও তিনি দাবি করেন।
বিজেপি নিয়ে কোনো কথা আমি বলবো না, ওদের ওদের কথার উত্তর আমি দিব না। তার কারণ যাদের নিজেরই ভিত নেই তাদের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত নই। আমি যেটা বলি সেটা হচ্ছে, পঞ্চায়েতে যে কোনো দুষ্কৃতী সেখানে তালা ভাঙাভাঙি করেছে, পঞ্চায়েত সাথে সাথে প্রশাসনের দ্বারস্থ হয়েছে, পুলিশ প্রশাসন তদন্ত করছে, তারা সাথে সাথে গেছে, এফআইআর করা হয়েছে।
এরপর যা কথা বলবে পুলিশ প্রশাসন কথা বলবে, কি গেছে না গেছে সেখানে কিন্তু তদন্তর ভার পুলিশ প্রশাসনের। কারণ বিজেপি কি বলল, বিজেপি কোথায় কার বিরুদ্ধে অভিযোগ করলো, তাতে আমাদের কিছু যায় আসে না। কারণ যদি কোনো দোষী সাব্যস্ত হয়, কোনো খাতাপত্র না থাকে বা না থাকে, সেটা প্রশাসনের লোক আছে, তারা বুঝবে। সেখানে পঞ্চায়েতের কোনো ব্যাপার নয়, পঞ্চায়েত প্রধানের কোনো ব্যাপার নয়। চুরি কি কখনো মার্চ এন্ডিংয়ে হয় না কোনো দুষ্কৃতীরা শুধু ওই সব দেখে তো কাজ করে? তারা পঞ্চায়েতের পঞ্চায়েতকে খারাপ জায়গায় নিয়ে যাওয়ার জন্য এটা সুপরিকল্পিত একটা চক্রান্ত বলে আমার মনে হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Hirbandh.